বন্ধুরা, Minu R Rannaghor আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি রান্না করব কই মাছ, জ্যান্ত কই মাছ। মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করে আপনাদের দেখাবো। তাহলে চলুন মাছগুলোকে প্রথমে আমি কেটে নিই। কই মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে এসেছি। প্রচুর সময় লাগলো এই মাছগুলো কাটতে এবং ধুতে। দেখুন একদম নাল ভাবটা কেটে গেছে। অনেক জল দিয়ে অনেকক্ষণ ধরে আমি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এলাম। এবার এই মাছগুলোকে আমি একটু নুন মাখিয়ে রেখে দেবো। মাছে নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। নুন হলুদ দিয়ে জ্যান্ত মাছ 5-7 মিনিটের মতো আমি ভালো করে মাখিয়ে এগুলোকে ঢাকা দিয়ে রেখে দেবো, তা না হলে ভিতরে হয়তো নুনই ঢুকবে না। এর থেকে দু পিস মাছ নিয়ে আমি আপনাদের একটা জ্যান্ত মাছের পাতলা ঝোল করে দেখাবো, যে ঝোল খেতেও খুব সুস্বাদু, কিন্তু বাড়িতে যদি তেল ঝাল মশলা কম যারা খায় বা কোনো রুগী থাকে বা কি বলবো বাচ্চাদের, যাকেই দেবেন না কেন এই মাছ তাদের জন্য খুব উপকারী। জ্যান্ত কই মাছের পাতলা ঝোল করার জন্য আমি কিছুটা সবজি কেটে নিয়েছি। খুব সামান্য পরিমাণ আলু নিয়েছি, নিয়েছি পটল, কাঁচকলা আর পেঁপে। এই দিয়ে এখন পাতলা একটা ঝোল করে আপনাদের দেখাবো। তাহলে চলুন রান্নাটা শুরু করি। মাছের ঝোল তৈরি করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে 1 চামচ জিরে একটু হালকা করে ভেজে নেব। জিরে ভাজাটা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য তেল। মাছটা ভাজবো বলে একটু তেলের পরিমাণ বেশি দিলাম, কিন্তু এই ঝোলটা রান্না করতে আমি একটু কম তেল মশলাই ব্যবহার করব।
মাছটাকে ভাজা বসিয়ে আমি জিরেটাকে গুঁড়ো করে দিচ্ছি। আমি এটাকে শুকনোই গুঁড়ো করছি, জল ছাড়া। শুকনো জিরে বাটা আমার হয়ে গেল। এবার আমি এক টুকরো আদা বেটে নেব। এবার আমার জিরে বাটা আর আদা বাটা হয়ে গেল। এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। তারপর আরেকটু হলে নামিয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে ফেলছি। এই যে আমার মাছ ভাজা রেডি। এইবারে এই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ এই যে জিরে, অল্প পরিমাণ জিরে ফোড়ন দিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজি। গ্যাসটা এতক্ষণ মিডিয়ামেই ছিল, আর একটু বাড়িয়ে দিলাম। খুব বেশি ভাজবো না, কয়েক সেকেন্ড ভেজে নিই। এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন।
আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। নুন, হলুদ, আদা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এই হালকা ভাজা জিরেটা, বেশি ভাজিনি। আর দিয়ে দিচ্ছি এই যে সামান্য একটু গোলমরিচ। এছাড়া একটু কালারের জন্য আমি একটু কাশ্মীরি মির্চ ব্যবহার করলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি আমি এতে জল। খুব সুন্দর একটা পাতলা ঝোলের গন্ধ বেরিয়েছে। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে এই মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছ। এবার আমি এটাকে গ্যাসটাকে একটু কমিয়ে এই 3-4 মিনিটের মতো রান্না করব। চলুন ঢাকাটা দিয়ে দিই। 3-4 মিনিট পরে ফেরত এসে আবার আপনাদের দেখাচ্ছি। ঢাকা দেওয়ার 2-3 মিনিট পরে ফেরত আসলাম। এবার ঢাকাটা খুলে দেখাবো কতটা হয়েছে। আলু, কাঁচকলা সব সিদ্ধ হয়ে গেছে। আমার মাছের ঝোল একেবারে রেডি। চলুন এবার গ্যাসটাকে অফ করে দিয়ে আবার 2 মিনিট ঢাকা দিয়ে রেখে ফেরত এসে দেখাচ্ছি। রান্না হয়ে যাবার 2 মিনিট পরে ফেরত আসলাম। এবার ঢাকা খুলে দেখাবো। রান্না করলাম সবজি দিয়ে জ্যান্ত কই মাছের পাতলা ঝোল।
রেসিপিটা আপনারা দেখলেন। এই ধরনের পাতলা ঝোল বাচ্চা, বয়স্ক এবং বাড়িতে যদি কারো পেটের সমস্যা থাকে তাদের জন্য তো দারুণ উপকার। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, যারা প্রতিদিন তেল ঝাল মশলা কষা কষা রান্না এসব খেতে ভালোবাসি, তাদেরও কিন্তু মাঝে মাঝে এরকম একটু পাতলা ঝোল হলে খুবই ভালো লাগে। যাই হোক, রেসিপিটা বানালাম, আপনারা দেখলেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।